রবিবার অনুষ্ঠিত চলতি ssc পরীক্ষার গণিত বিষয়ের পরীক্ষার আগে হোয়াটসঅ্যাপে পাওয়া প্রশ্নের হুবহু মিল পাওয়ার বিষয়টিকে নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচারের পর তা নিয়ে ব্যাপক তোলপাড় চলছে। শিক্ষামন্ত্রী সাংবাদিকদের বলছেন, পরীক্ষার আগে প্রশ্ন ফাঁসের প্রমাণ পাওয়া গেলে পরীক্ষা বাতিল করা হবে। এরই মধ্যে ssc পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে ঢাকায় ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ নিয়ে Ganajagaran Mancha এর মুখপাত্র imran h sarkar তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটিতে তিনি ক্ষোভ প্রকাশ করে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিদের প্রতি কিছু সতর্ক পরামর্শ দিয়েছেন। স্ট্যাটাসে তিনি লিখেছেন, ssc গণিত পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, এটা মোটামুটি নিশ্চিত। একটা জাতির জন্য প্রশ্ন ফাঁসের চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা আর কিছুই নেই। এই জাতীয় লজ্জা থেকে আমাদের কি কোনো পরিত্রাণ নেই? সরকারের কাছে দাবি জানাই, প্রশ্ন ফাঁসের মতো কলঙ্কজনক ঘটনার সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। এদের মুখোশ উন্মোচন করে দিন পুরো জাতির সামনে। পরীক্ষা পুনরায় গ্রহণ করা নিয়ে আরও ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত। উল্লেখ্য, imran h sarkar বর্তমানে শুধু Ganajagaran Mancha এর মুখপাত্রই নন, তিনি এখন সরকারের শিক্ষামন্ত্রী মেয়ের জামাতাও বটে। তিনি গত ৩১শে ডিসেম্বর শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের মেয়ে নাদিয়া নন্দিতা ইসলামকে বিয়ে করে নতুন সংসার গড়েছেন। ফলে শ্বশুরের মন্ত্রণালয়ের বিষয়ে কথা বলতে ইমরানকে বেশ সতর্কতা অবলম্বন করতে লক্ষ্য করা গেছে। সুপ্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।